عن ابن عباس رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم يكون قوم يخضبون في آخر الزمان السواد كحواصل الحمام لا يريحون رائحة الجنة। আল্লাহ নবী বলেন, হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ নবী বলেন কিয়ামতের আগে এমন কিছু লোকেরা আসবে যারা কবুতরের সিনা, কবুতরের বুক আছে না, কবুতরের বুক কালো কিসকিসা, হ্যাঁ না, ওই কবুতরের সিনার কালোর কিসকিসার মতো তাদের মাথার চুল দাড়িকে কালো করবে, খেজাব করবে, খেজাব দিবে, কালো রং ব্যবহার করবে। কইতেছে এরা লা ইয়ারিহুনা রাইহাতাল জান্নাহ, এরা তো জান্নাতে যাবেই না, জান্নাতে সুঘ্রাণও তারা কোনোদিনও পাবে না। তো কিয়ামতের আগে এটা একটা কিয়ামতের আলামত যে যাদের আমাদের মাথার চুল বা দাড়ি পেকে যাবে, যদি কালো হিজাব করি তাহলে এই হাদিসের অন্তর্ভুক্ত হবেন। কালো রং ব্যবহার করা যাবে না, শরীয়ত সম্মত রং ব্যবহার করতে হবে। সেটা কি হয়, মেহেদি দিতে হবে, না হলে জাফরান আছে, লাল রং যেগুলি জাফরান আছে, জাফরান ব্যবহার করতে হবে, না হলে মেহেদি দিতে হবে। দিলে আল্লাহ নবী বলে এটাই তোমার বৃদ্ধ অবস্থার তোমার সৌন্দর্যটাকে বৃদ্ধি করবে। কিন্তু তুমি যদি কালো খিজাব ব্যবহার করো, কালো রং ব্যবহার করো, দাড়ি এবং চুলে যদি কালো রং দাও, তাহলে তুমি যত জান্নাতে যাবাই না, জান্নাতের খুশবু তুমি পাবা না। এটা কিয়ামতের আলামত, আল্লাহ নবী আজ থেকে 1400 বছর আগে বলে গেছে। এই জন্য আমাদের যাদের চুল এবং দাড়ি পেকে গেছে তারা খবরদার এই হাদিসের অন্তর্ভুক্ত হবেন না। কালো রং, কালো খেজাব ব্যবহার করবেন না, পারলে ওইরকম রেখে দেন। আল্লাহ নবী বলেন যার একটাকে চুল পাকবে তার একটাকে গুনাহ মাফ হয়ে যাবে, সুবহানাল্লাহ। এবং একটাকে মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিন বৃদ্ধি করে দেবেন। একটাকে মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিন কী করবেন? বৃদ্ধি করবেন। যদি মন চায় যে আপনার দাড়িকে আপনি একটু সৌন্দর্য করবেন, তাহলে মেহেদি লাগাবেন, তারপরে জাফরান রং পাওয়া যায়, এই জাফরান দিবেন, লাল ধরনের যেগুলি খেজাব পাওয়া যায় সেগুলি ব্যবহার করবেন, আপনার সৌন্দর্যটাকে আরও ফুটে উঠবে। কিন্তু খবরদার কালো খিজাব, কালো রং মাথার চুল এবং দাড়িতে ব্যবহার করবেন না। শরীয়ত সম্মতভাবে এটা সম্পূর্ণ নাজায়েজ এবং হারাম। আল্লাহ নবী পরিষ্কার হাদিস বলে দিলেন, সে জান্নাতে তো যাবেই না, জান্নাতের কেউ পাবে না, ঘ্রাণও পাবে না। তাহলে আমরা কেউ করব? কেউ করব না। মাথার চুলেও কালো রং দিব না, দাড়িতেও কালো রং ব্যবহার করব না। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে যে সমস্ত হাদিস কোরআন শুনি নিজেদের সংশোধনের জন্য নিজে সেগুলিকে আমল করার চেষ্টা করব এবং আত্মীয় স্বজন, পাড়াপড়শি, বিবি বাচ্চাদেরকে সেগুলির উপর আমল করার জন্য উৎসাহিত করব। তাহলে অবশ্যই আমরা কিয়ামতের সমস্ত ফিতনা এবং ফাসাদ থেকে নিজেকে হেফাজত করতে পারবো। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে হেফাজত করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।